দুই ছাত্র উপদেষ্টা মানে তারা এনসিপিতে কেন যোগ দিচ্ছেন না? এটা মানে এটা কি তাদের কোনো মতাদর্শিক বিষয় আছে নাকি?
আমি তো ব্যক্তিগতভাবে তাদের সঙ্গে ওইভাবে পরিচিত নই, আমি দূর থেকে দেখি।
আমি আসলে বুঝি না।
আমি দু একজনকে ব্যক্তিগতভাবে চিনতাম আগে, তারা বিতর্ক করতো, বিভিন্ন জায়গাতে তর্ক করতে দেখেছি, বিভিন্ন অনুষ্ঠানে দেখেছি। দু একজন ছাত্রছাত্রী হিসেবে আমি কাছে থেকে দেখেছি যে তারা বিভিন্ন ইনস্টিটিউশনে পড়তো, কিন্তু কেউ কেউ আমার সঙ্গে পুরনো সময় সম্পর্ক ছিল এরকম।
নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
কিন্তু ধরেন যে দুজন উপদেষ্টার কথা বললেন তাদের মধ্যে নাম উল্লেখ করেই বলি, মাহফুজকে আমার সবসময় মনে হয়েছে সে একটা ব্যক্তিগত দর্শনে বিশ্বাস করে এবং তার একটা ব্যক্তিগত চিন্তা আছে। সে ঠিক জোয়ারে গা ভাসানো এনসিপি পন্থীও না এবং জোয়ারে গা ভাসানো রাজনীতিবিদও না। তার সাক্ষাৎকার আমি দেখেছি, তার লেখা পড়েছি, তার স্ট্যাটাসগুলো আমি দেখেছি। আমার সবসময় মনে হচ্ছে তার একটা ভিন্ন চিন্তা আছে। ফলে সে এনসিপিতে যোগ দিচ্ছে না এটা ঠিক, কিন্তু সে কিন্তু তার রাজনৈতিক কোনো আগ্রহ বা আকাঙ্ক্ষা সেভাবে প্রকাশ্যে প্রকাশ করে নাই। উপদেষ্টা হিসেবে সে খুব একটা এইরকম কোনো স্টেপ নেয় নাই যে ধরনের কথাবার্তা বললে খুব বিতর্কিত হতে হয়। আর আরেকজন উপদেষ্টার কথা যেটি আমি আপনি বললেন, আমার কাছে মনে হয়েছে তার বয়স কম, তার অভিজ্ঞতা হয়তো কম, সেই কারণে কিছু কিছু জায়গাতে তার ওই বয়সের তারুণ্যের যে একটা প্রকাশভঙ্গি সেটা আছে। ক্ষেত্র বিশেষে হয়তো কেউ কেউ তাকে প্রভাবিত করতে পারবে, কারণ কম বয়সে মানুষ প্রভাবিত হয়, অনেক সিদ্ধান্ত নিজে নিতে পারে না। সেই কারণে আমার কাছে মনে হয়েছে যে সে বলেছে যে সে নির্বাচন করবে এবং এটাও বলেছে যে এনসিপিতে যাবে কিনা এই ব্যাপারে তো আসলে তার সিদ্ধান্ত হয় নাই, আগ্রহ প্রকাশ করে নাই এনসিপিতে যাওয়ার জন্য। মানুষ কিন্তু এই বিষয়গুলি নিয়ে প্রশ্ন করবে এবং সবাই যেমন বলে যে আপনি যদি রাজনীতি করেন আপনি প্রশ্নের ঊর্ধ্বে থাকতে পারবেন না, আপনি যদি রাজনীতি না করেন কিন্তু রাজনীতিতে যোগ দিতে যান এমন একটি অবস্থান থেকে যে অবস্থানে আপনি সুবিধা নিতে পারবেন, তাহলে মানুষ প্রশ্ন করবে। তো সেই কারণে এত প্রশ্ন উদিত হয়েছে। আর কিছু কিছু কাজ তো আছে, আমার কাছে মনে হয়েছে যে এইসব জায়গাতে আরেকটু হাম্বল হলে ভালো হতো। আমরা এমন একটা বয়সে পৌঁছেছি, আমি যে বয়সে আমি আমার সন্তানের বয়সে অধিকাংশ এখন যারা রাজনীতিতে এসেছে নতুন, তো সেইখানে ধরেন আমি তো বয়সের কারণে আমি একটা কথা বলতে পারি, কিন্তু ওই একই কারণে বয়সের কারণেই অনেক কথা না বলা উচিত। আমি আমি যেমন আপনার সিনিয়র হিসেবে আমি আপনাকে একটা বকা দিতে পারি, ধমক দিতে পারি, only by dint of seniority, আমি আপনার চেয়ে বড় সেই জন্যই।
জি জি
ঠিক একইভাবে আপনি ছোট সেই জন্য আপনি আমাকে অনেক কথা বলতে পারবেন না, এটাও কিন্তু ঠিক। এই বড় ছোটর যে ব্যবধানটা, এটা আমাদের সামাজিক শুধু না, এটা আমাদের ধর্মীয়।
এটা আমাদের সাংস্কৃতিক বিষয়, এটা সামাজিক বিষয়, এটা ধর্মীয় বিষয়, এবং এটা আমাদের ভাষার মধ্যে আছে। আমার চেয়ে বয়সে বড় হলে আমি তাকে তুই বলি না, তুমি বলি না, আপনি বলি
সবাইকে গড়ে তুই ইউ বলি না, গড়ে ইউ বলি না।
না, সবাইকে আমরা গড়ে ইউ বলি না, হ্যাঁ গড়ে ইউ বলি না, তুমি বলি না। এই যে সামাজিক সাংস্কৃতিক যে জায়গাটা আছে, নতুন বন্দোবস্তের নামে আপনি তো সেটা ভেঙে দিতে পারেন না। আপনি তো চাইলেই এমন মন্তব্য, এমন কথাবার্তা বলতে পারেন না যেটা শুনলে আপনাকে বেয়াদব মনে হবে। এবং এই যে বেয়াদব, এই শব্দটা কিন্তু এটা আমাদের উপমহাদেশীয় শব্দ। আপনি মজার ব্যাপার, এই শব্দটা উর্দুতে যা, হিন্দিতে যা, এটা বাংলাতেও তাই। বুঝতে পেরেছেন?
জি,
মানে বেয়াদব চিনতে আপনি পাকিস্তানে গেলে যে শব্দ বললে কাজ হবে, বাংলাদেশে ওইটা বললেই হয়। কিন্তু বুঝছেন, হ্যাঁ, কিন্তু দেখেন আমি এটা টেনে আনি এই ঘটনাটা।
এটা এই উপমহাদেশের শব্দ এটি।
একুশে টিভিতেই হয়েছিল, হাঁটুর বয়স, আমাকে ইদানিং প্রায় এটা শুনতে হচ্ছে। একুশে টিভিতে ওসমান হাদি আমাকে বলল যে আমি তো আপনার হাঁটুর বয়স, আমি তাই আপনাকে অনেক কিছু বলবো না। কি সুন্দর আদব, যেটা আমি আপনাকে বললাম, ছোট বলে সে বলল। পরে যখন সে আবার তর্ক করতে শুরু করলো, তখন আমি তাকে বললাম যে আমি তো তোমাকে উত্তর দিব না, কারণ তুমি তো হাঁটুর বয়স। এটা কিন্তু সে আমাকে প্রথমে বলেছে, কিন্তু কাটলো কোত্থেকে জানেন?
জি
আমারটা থেকে। আচ্ছা, কাটার পরে বললো হাঁটুর বয়স যেন একটা অপমান, কিন্তু হাঁটুর বয়স একটা বাগধারা। তো পরে আমি কি করব, আমি পরে খুঁজতে শুরু করলাম যে এই বাগধারা কি অন্য কোনো ভাষায় আছে? নাই, মানে বাংলাতে এবং হিন্দিতে এটা নাই, উর্দুতে আছে। এটাকে কি বলে জানেন? না পাখতা উমর, মানে তোমার বয়স হয়েছে, তুমি পাকো নাই। তো এই না পাখতা উমর বললে অনেকে এখন বুঝে, হাঁটুর বয়স বললে বুঝে না, কারণ হাঁটুর বয়স তো বাংলা। এই জন্যে আমি এই কথাটা বললাম আপনাকে যে বেয়াদব, এইটা হিন্দিতে যা, উর্দুতে যা, বাংলাতেও তাই। তো এই যে বেয়াদব হয়ে যাওয়াটা, এটা ঠিক না, এটা ভুল। এবং সেই ভুলগুলি আমরা বিভিন্ন জায়গা থেকে লক্ষ্য করেছি। এই বেয়াদবি যারা করেছেন, I am not saying যে তারা উপদেষ্টা, উপদেষ্টারা করেন নাই, কিন্তু যখন তারা পুরো তরুণ সমাজের প্রতিনিধিত্ব করবেন, তখন তরুণ সমাজ বেয়াদব হয়ে উঠলে তখন বেয়াদবির দায় তাদেরকে নিতে হবে। এখন এই এই যে যারা উপদেষ্টা, তারা ওইখানে তরুণদের প্রতিনিধি হিসেবে গিয়েছিলেন, কোনো দলের প্রতিনিধি হিসেবে যান নাই। তখন কিন্তু এনসিপি ছিল না, তাহলে তারা তো এনসিপির হয়ে ওখানে যান নাই, তাই না?
জি
ফলে লজিক্যালি তারা ঠিক আছেন, তারা কেন এনসিপিতে যোগ দিবেন? কিন্তু যখন নাহিদ বের হয়ে এনসিপি করলো, তখন সবাই অটোমেটিক্যালি ধরে নিল যে তাহলে বাকি দুইজনও তো এনসিপিতেই যাবে। কিন্তু আমি মনে করি যে মাহফুজ কখনো এটা বলে নাই, আগেও বলে নাই, পরেও বলে নাই, এমনকি সে যে সক্রিয় রাজনীতি করবে এটাও সে ওইভাবে ঘোষণা দেয় নাই।
জি।
কিন্তু অন্যজন তার যে কোনো কারণেই হোক উনি বলে ফেলেছেন যে উনি নির্বাচন করবেন, এবং তার আগে উনি ওনার পদ কাজে লাগিয়ে বিভিন্ন এলাকাতে বরাদ্দ দিয়েছেন, যে বরাদ্দ নিয়ে প্রশ্ন উঠেছে, এবং এইসব প্রশ্ন থেকে উদ্ধার পেতে গেলে তাকে বিএনপিতেই যেতে হবে, কারণ এনসিপি কোনোভাবেই অন্যের ঘাড়ে না চললে ক্ষমতায় যেতে পারবে না।